আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে জানো তো বন্ধুরা আমার পুজো করতে করতে, একটু কাজের চাপ ছিল ওই জন্য। আমি কিন্তু সব ঠাকুরকে সেবা দিই, দিয়ে আবার একটা ঘটে জল দিই হাত ধোয়ার জন্য। আর এইখানটায় সব ঠাকুরকে বলি বা জনার্দনকে বলি যে হে জনার্দন, আমি যেভাবেই পুজো করলাম তুমি সেইভাবেই এই আসনে বসে হাতে জল দাও, দিয়ে সেবা করো। এইভাবে আসনটা আমি পেতে দিই। সব ঠাকুরকে কিন্তু সেবা দিয়েছি, দিয়ে আহ্বান করে এইখানটায় আমি বসতে বলি, বসতে বলে ঘটে জল দিয়ে দিই যে এইভাবেই তুমি এইখানটা বসো হে জনার্দন, তারপর তুমি সেবা নাও প্রভু। সব ঠাকুর তুমি এই আসনে বসো, বসে সেবা নাও প্রভু। সব ঠাকুরকে বলি আর আমার জনার্দনকেও বলি আসনটায়। জয় জনার্দন। আবার প্রণাম করে একটু তুলে রাখি, রেখে তারপর আমি সব ঠাকুরের প্রসাদ নামাই, অনুমতি নিই। বাবা লোকনাথ, তুমি সেবা নিয়েছো তো বাবা, অনুমতি করো তোমার প্রসাদ যেন আমি পেতে পারি প্রভু। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হে গোবিন্দ দয়াল, সেবা নিয়েছো প্রভু, রাধারানী মা সেবা নিয়েছো, তোমাদের প্রসাদ কি আমি পেতে পারি? আমার স্বামী সন্তান কি পেতে পারে? অনুমতি দাও প্রভু, তোমাদের প্রসাদ আমি যেন পেতে পারি। লক্ষ্মী নারায়ণ ঠাকুর, মা লক্ষ্মী অনুমতি দাও মা গো, নারায়ণ অনুমতি দাও, তোমাদের প্রসাদ যেন আমি পেতে পারি। তোমরা তো সেবা নিয়েছো, এবার অনুমতি দিলে আমি প্রসাদ নামাতে পারি। ভোলা মহেশ্বর সেবা নিয়েছো প্রভু, অনুমতি দাও, স্বামী সন্তান আমি যেন প্রসাদ পেতে পারি তোমাদের সেবার প্রসাদ। জয় ভোলা মহেশ্বর, সব ঠাকুর অনুমতি দাও প্রভু। এইভাবে তিনটে তালি দিয়ে, এইভাবে তিনটে তালি দিয়ে তারপরে আমি ঠাকুরের প্রসাদ নামাই। নামিয়ে আবার আমার ঠাকুরকে মুখ ধুয়ে দিই, দিয়ে মুখটা মুছিয়ে দিই। আজকে কিন্তু বললাম না বন্ধুরা কী দিয়ে পুজো দিয়েছি, সেবা দিয়েছি সব ঠাকুরকে দানাদার দিয়ে। দেখো মিষ্টি আনলে মিষ্টিটা তো রাখা যায় না, দানাদারটা তো শুকনো, মন্ডাটা মন্ডায় আর এই দানাদারটাই এনে রেখে দিই। আমি মেয়ে ছেলে মানুষ, সবসময় তো আমি যেতে পারি না, তাই না, একটু দূরে কোথাও, ওই জন্য শুকনো জিনিস। আর আমার বাবা লোকনাথ, ও ঠাকুরের তো আমার মিষ্টি খুব প্রিয়, ওই জন্য মিষ্টিটাও অনেকটা করে এনে রেখে দিই। আর এই দানাদার এই মন্ডাটা এনে রেখে দিই। এই শুকনো খাবারগুলোই আমি তিনবেলা আমার ঠাকুরকে দিয়ে হয়ে যায়। ঠাকুরের সকালবেলাটা সেবা দিই বন্ধুরা, বিস্কুট মিষ্টি, বিস্কুট মিষ্টি, এই যা যা খাবার আর কি বাচ্চারা খেতে ভালোবাসে সেইগুলোই আমার ঠাকুরকে বেশিরভাগই সকালবেলাটাই মুখ ধুয়ে জাগিয়ে নাম গান করে তারপর আমার ঠাকুরকে কিন্তু সেইগুলো দিয়েই পুজো করি, জানো তো। তারপরে আবার দুপুরবেলা, দুপুর মানে ওই দশটার মধ্যেই আমার সকালের পুজোটা তো সকাল ছটা মধ্যে হয়ে যায়, সকালের পুজোটা ছটা সাড়ে ছটার মধ্যে হয়ে যায়। তারপরে নটা দশটার মধ্যে বাবু ওর বাবা বেরিয়ে যায়, আমি তারপরে চুপচাপ নিরিবিলি বসে আমি পুজো করি। আমার কোনো আজে বাজের দিকে চিন্তা যায় না, কেউ আমাকে ডাকবেও না, আমি একভাবে আমি ঠাকুরের নাম গান করতে পারি আর ঠাকুরের পুজো করতে পারি। ওই জন্য এক দশটার দিকে সব বেরিয়ে যাওয়ার পরে আমি পুজো করতে বসি, জানো তো বন্ধুরা। এই দেখো, না হলে তোমার এক ঘন্টা লাগেই পুজো করতে, কমপক্ষে এক ঘন্টা লাগে আমার পুজো করতে। সব গুছিয়ে গাছিয়ে সব ঠাকুরের সঙ্গে বক বক করতে করতে আমি পুজো করি, জানো না বন্ধু, জানো বন্ধুরা। আর আমি বোকা না পাগল আমি কিছুই জানি না। আমি সবসময় ঠাকুরকে বলি যে যাই হই না কেন তুমি তোমাদের সন্তান, আমি পাগল হই খ্যাপা হই যাই হোক তোমাদের সহ্য করতে হবে আমার বকবকানি, আমাকে ভালোবাসতে হবে। এবার তোমরা কি মনে করো আমি জানি না বন্ধুরা, আমার ভালোবাসা নিও, বুক ভরা ভালোবাসা নিও, আর আমার সব ঠাকুরের আশীর্বাদ নিও। খুব ভালো থেকো। আমার ঠাকুরকে এবার আমি মুখটা একটু ধুইয়ে দেবো, সব মুখ ধুয়ে ওই এইরকমই করি, হাতে এই যে জল নিই, নিয়ে এরকম করি, আচমান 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 মুখ ধুয়ে দিলাম মা লক্ষ্মী মা গো, সব ঠাকুরের নাম নেবো আর ওরকম বলবো ভোলানাথ ভোলা বাবা আচমান আচমান মুখ ধুয়ে দিলাম, এরকমভাবে করি সব। জয় বাবা লোকনাথ আচমান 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 বাবা মুখ ধুয়ে দিলাম বাবা। এইভাবেই কিন্তু আমি সব ঠাকুরকে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হে গোবিন্দ দয়াল এদিনে বন্ধু আচমান আচমান ঠাকুর, এইভাবেই কিন্তু আমি সব ঠাকুরের জয় লক্ষ্মী নারায়ণ ঠাকুর আচমান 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 মুখ ধুয়ে দিলাম প্রভু। জয় মা গীতা, জয় মা গঙ্গা, জয় মা অন্নপূর্ণা, জয় গণেশ, মুখ ধুয়ে দিলাম ঠাকুর আচমান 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 করতে করতেও আবার ওই মুখ ধুয়ে দিলাম লাস্টে। আমাদের যা বাবা মাকে যেরকমভাবে সেবা করি করি সেইভাবেই ঠাকুরকেই করি। আমি কিন্তু তোমাদের অনেক কিছু বলে ফেললাম জানো তো বন্ধুরা। জয় মা লক্ষ্মী মা গো, মুখ মুছে দিলাম মা মা গো, লক্ষ্মী নারায়ণ ঠাকুর মুখ মুছে দিলাম। জয় ভোলা মহেশ্বর মুখ মুছে দিলাম ঠাকুর। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হে গোবিন্দ দয়াল দীনবন্ধু মুখ মুছে দিলাম প্রভু। বাবা লোকনাথ মুখ মুছে দিলাম বাবা তোমায়, বাবা লোকনাথ মুখ মুছে দিলাম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দিবা প্রভু মুখ মুছে দিলাম। জয় গীতা জয় গীতা জয় মা গঙ্গা জয় মা অন্নপূর্ণা মা গো মুখ মুছে দিলাম। এইভাবেই আমি সেবাটা করি। সকালবেলাটা এমনি জল দিয়ে সত্যি মুখটা ধুয়ে দিই ভালো করে। এইভাবে তো মন থেকে একটা ইয়ে পবিত্র একটা ভাব আসে যে এইভাবে মুখটা ধুয়ে দিই, এঁঠো করে সব সেবা নিয়েছি আমরা যেরকম মুখ ধুই, সেই জন্য একটা মনের থেকে ভালো লাগা এইভাবে মুখ ধোয়া মুছানো, তাই না? অনেকে করে অনেকে করে না। আর সকালবেলা এমনি জল হাত করেই আমি ধুয়ে দিই, একদম মায়ের মুখটা ধো ধোয়াবো বাবার লোকনাথের, একদম এইভাবে মুখটা নিয়ে হাতটা নিয়ে মুখে মুখে একদম জল দিয়ে ধুয়ে দিই সব ঠাকুরকেই, রাধা গোবিন্দ সব ঠাকুরকে আমি একদম জল দিয়ে মুখ ধুয়ে দিই। তারপরে আবার ওই রুমাল নিয়ে ভালো করে মুখটা মুছিয়েও দিই, যে জলের ছাপ থাকলে আবার তো দাগ ধরে যায়, সেই জন্য। এই যে অনেক কথা বলে ফেললাম, তোমাদের কেমন লাগছে আমার কথা পাগল মনে করলেও ভালো, কিছু মনে করো না, মন থেকে গালাগালি দাও, যাই দাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব ঠাকুরের ভালোবাসা নিও। জয় বাবা লোকনাথ, জয় রাধা গোবিন্দ, জয় লক্ষ্মীনারায়ণ, জয় মা লক্ষ্মী ভোলানাথ। সব ঠাকুর আমার সব বন্ধুদের ভালো রেখো, সুস্থ রেখো।